চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা কর্তৃক একটি একনলা বন্দুক, একটি দেশীয় রাইফেল এবং ছয়টি ওয়ান শ্যুটার গান এবং একটি মাইক্রোবাস উদ্ধার সহ দুজন আসামি গ্রেপ্তার।
সমস্যা আছে।
গত দুই পাঁচ পঁচিশ তারিখ বিকাল চারটার দিকে বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারি কক্সবাজার জেলার মহেশখালী থানার শাপলাপুর থানা এলাকা থেকে কিছু দেশীয় আগ্নেয়াস্ত্র সহ কিছু দুষ্কৃতিকারী চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে এরকম একটা সংবাদ পাই। তাৎক্ষণিকভাবে বিষয়টি চট্টগ্রাম জেলার মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সান্টু বিপিএম বার মহোদয়কে অবহিত করলে তিনি আমাদেরকে এই অস্ত্র উদ্ধারের জন্য বিশেষভাবে নির্দেশনা প্রদান করেন। সেক্ষেত্রে আমি অতিরিক্ত পুলিশ সুপার শিল্পাঞ্চল ও ডিবি নেতৃত্বে একটি টিম গঠন করি এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অফিসার নির্দেশক্রমে আমরা মাঠ পর্যায়ে চেকপোস্ট শুরু করি এবং আমাদের যে থানা এলাকা রয়েছে, বিশেষ করে সীতাকুণ্ড, চন্দনাইশ, সাতকানিয়া এবং বাঁশখালী, এই যে থানা রুট রয়েছে সেখানে আমরা ব্যাপক চেকপোস্ট শুরু করি। এক পর্যায়ে আমরা রাত গভীর রাতে সীতাকুণ্ড থানার বাঁশবাড়িয়া থানা এলাকায় চেকপোস্ট করাকালীন একটি মাইক্রোবাস, কালো মাইক্রোবাসকে যখন সিগন্যাল দেওয়া হয়, সে তারা আমাদের সিগন্যাল ভায়োলেট করে বাম দিকে রাস্তায় নেমে যেতে শুরু করে। তখন সেই মাইক্রোবাসটি ধাওয়া করে আমাদের জেলা গোয়েন্দা শাখার চৌকস কর্মকর্তা যারা আছেন তারা মাইক্রোবাসটি আটক করেন এবং সেখানে যে চালক ছিলেন এবং তার সহযোগী রয়েছে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করেন যে তাদের মাইক্রোবাসের বিভিন্ন জায়গাতে সুকৌশলে কিছু দেশীয় আগ্নেয়াস্ত্র লুকানো রয়েছে। এরপর আমরা ব্যাপক তল্লাশি শুরু করি। তল্লাশির এক পর্যায়ে মাইক্রোবাসের ড্যাশবোর্ড, সিটের পিছনে এবং বিভিন্ন জায়গায় একটি একনলা বন্দুক এবং একটি দেশীয় তৈরি রাইফেল এবং ছয়টি অন শ্যুটার গান সেখানে আমরা পাই এবং তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা জানায় যে এই অস্ত্রগুলো তারা মহেশখালী থেকে নিয়ে নোয়াখালী জেলার দিকে যাচ্ছিল এবং তারা এও বলে স্বীকার করে যে অস্ত্র ক্রয় বিক্রয়ের সাথে তারা জড়িত। তাদেরকে নিয়মিত মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং সীতাকুণ্ড থানায় মামলা রুজু করা হয়েছে।
নোয়াখালীর কোথায় যাচ্ছিল এবং কি কাজের জন্য, কারা কিনছিল এই অস্ত্রগুলো?
প্রাথমিকভাবে তারা জিজ্ঞাসাবাদ করেছে যে জিজ্ঞাসাবাদ তারা উত্তর দিয়েছে যে আমরা এই অস্ত্রগুলো নিয়ে যাচ্ছি, তারা বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে তাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে পরবর্তী তথ্যগুলো আমরা বের করতে পারবো বলে আশা করি।
আমরা একটি সফল অভিযান আমাদের দেখলাম, কিন্তু চট্টগ্রামের রাউজানে খুব উত্তপ্ত পরিস্থিতি, ওপেনে তারা অস্ত্র নিয়ে ঘুরছে, বিভিন্ন সিসিটিভি ফুটেজ এরই মধ্যে আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, আমরা এই নিয়ে সংবাদও প্রচার করেছি। এবং রাউজানের দুজন নেতা এরই মধ্যে স্বীকার করেছেন, একজন বলছেন যে অপর পক্ষের কাছে খুব বিপুল পরিমাণ অস্ত্র আছে, অপরজন বলছেন তার অপরেন্ট যে আছে তার কাছে অনেক অস্ত্র আছে। এগুলো জানার পরেও আপনাদের আসলে এই জায়গাটাতে অস্ত্র উদ্ধারে কি পর্যায়ে আপনারা রয়েছেন বা এখন পর্যন্ত কতজনকে আটক করতে পেরেছেন? অনেকগুলো মার্ডারও কিন্তু এর মধ্যে সেখানে হয়ে গেছে।
স্যার, রাউজানের ব্যাপারে আমি একটু বলি, সেটা হলো আপনারা জানেন যে রাউজানের কয়েকটা ইনসিডেন্টের সংবাদ যেমন আপনাদের কাছে এসেছে, আমরাও প্রত্যক্ষ করেছি। এরপরে আমরা ওখানে বিশেষ চেকপোস্ট পরিচালনা করছি, পাশাপাশি আমাদের থানা পুলিশের তরফ থেকে ওখানে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানকার সন্ত্রাসীদের যে প্রবণতাটা দেখা যাচ্ছে, তারা একটা ঘটনা ঘটিয়েই বিভিন্ন দুর্গম অঞ্চলে আশ্রয় গ্রহণ করছে। ইতিমধ্যে আমাদের যে কার্যক্রম, ওই সকল অঞ্চল থেকে কিভাবে অস্ত্র উদ্ধার করা যায় সে সংক্রান্তে আমাদের গ্রাউন্ড ওয়ার্ক চলছে। আশা করি খুব শীঘ্রই এ সংক্রান্তেও আপনারা ভালো রেজাল্ট।